নমস্কার, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আপনাদেরকে কামিজ বা চুড়িদার কাটিং করে দেখাবো। যারা সেলাইয়ে নতুন সবে কাজ শিখছেন, এই ভিডিওটি একবার দেখলেই শিখে যাবেন। আর যারা কখনো সেলাই করেননি তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে ঠিক এইভাবে কাটিং করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। হ্যাঁ, এই ভিডিওটি কোথাও স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ওকে, দেখুন এখানে আমি কটন সিল্কের থান নিয়ে নিয়েছি কাজ করা, আর এখানে কিন্তু গলার ডিজাইন আগে থেকে রেডি করা আছে, আর পুরোটাতে ছোট ছোট কাঁচ বসিয়ে সুন্দর কাজ করা আছে। তাহলে আপনাদের আমি সামনের পাটটা দেখিয়ে দিলাম। এবার আমি পায়ের দিকে যে অংশটা সেটা কেমন আছে সেটা একটু আপনাদের এখন দেখিয়ে দিলাম। তো পুরো চুড়িদারের কাপড়টিকে আমি সুন্দর করে এখানে বিছিয়ে দিয়েছি। দেখুন পায়ের দিকে যে অংশটা সেটা এই যে নিচে ছোট ছোট কাঁচ দিয়ে সুন্দর মুড়িয়ে এখানে রেডি করা আছে, আর তার নিচে আছে চওড়া গোল্ডেন লেস লাগানো। তো লেসটা এমনভাবে লাগানো আছে এখানে মুড়ে সুন্দরভাবে সেলাই দিয়ে রেডি করা আছে। তো নিচের যে অংশটা এটা আমাকে আর সেলাই দিয়ে রেডি করতে হবে না, অলরেডি এটা সেলাই দেওয়া আছে। তো এখন আমি কাপড়টাকে দুটো ভাঁজ করে বিছিয়ে নিচ্ছি। দেখুন আমি যার জন্য বানাবো তার বডি অনুযায়ী ভাঁজ দিয়ে নিয়েছি। দেখুন সামনের পাটে যেহেতু কাজ দেওয়া আছে, পেছন পাটে কাজ দেওয়া নেই এবং নিচের সামনের পাটে লেস দিয়ে মুড়িয়ে সেলাই দেওয়া আছে। তো সামনের পাট আমি এখানে কেমনভাবে মাপটা নেব বলুন তো, পারফেক্ট মাপ রেখে এই যে যেখানে মানে কাঁধি বা শোল্ডার জয়েন করার জন্য যেটুকু লাগবে সেটুকু রেখে আর একদম পারফেক্ট মাপে আমি সামনের পাট কাটিং করে নেব। দেখুন এখন আমি এখানে পুটের মাপ নিচ্ছি। তো পুটের মাপ আমি এখানে 6.5 দাগ কাটলাম। তো আপনারা যদি চওড়া পুট চান তাহলে এখানে 7ও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবার আমি ফিতাটাকে সোজা করে ধরে একেবারে এখানে 7 ইঞ্চিতে দাগটা কেটে নিচ্ছি। তো সোজা করে আগে আমি ধরলাম, তো তারপর 7 ইঞ্চিতে আমি এখানে দাগ কেটে নেব। তো অলরেডি দাগ কেটে নিয়েছি। তো এখন আমি বডির মাপ নিব। তো বডি আমার এখানে পারফেক্ট থাকছে 39। তো 39কে 4টে ভাগ করলে যত হয় সেই 4 ভাগের এক ভাগ এখানে আমি প্রথমে পারফেক্ট যে মাপটা সেটাতে আমি দাগ কেটে নিচ্ছি।
তাহলে এখানে 9.5, 2 থেকে 3 সুতো নিলে একেবারে পারফেক্ট মাপটা হয়ে গেল। তো প্রথমে আমি এখানে পারফেক্ট মাপে দাগটা কেটে নিয়েছি। তো সেই দাগগুলো এবার আমি সোজা করে টেনে নিচ্ছি। দেখুন, দাগটা সুন্দর করে টেনে নিয়েছি। এবার আমি ওপর থেকে সোজা করে ফিতাটা ধরলাম, ধরে আমি এখানে 13 ইঞ্চি মানে পেটের মাপটা, কোমর বা সাইড ফেড়ার মাপটা নিচ্ছি। তো দেখুন, কোমর বা সাইড ফেড়ার জন্য আমি এখানে 20 ইঞ্চিতে দাগটা প্রথমে দিয়ে দিচ্ছি। তো 20-তে দাগটা আমি কাটলাম। তো দেখুন, কোমর বা সাইড ফেড়া এখানে আপনারা হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন অথবা কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে বেশি বাড়ালাম না এবং কমালাম না, মানে ফিগার অনুপাতে আমি এটা রাখলাম। দেখুন, আমি এখানে দাগগুলো খুব ভালো করে দিয়ে দিলাম। দেখুন, যে মাপ আছে পারফেক্ট, তার থেকে আমি এখানে আরও 2.5 ইঞ্চি বাড়তি করে দাগটা কেটে নিচ্ছি। তো অন্যান্য জামাতে আমি 2 বা 1.5 ইঞ্চি বাড়তি রাখি, এখানে আমি 2.5 ইঞ্চি বাড়তি রাখলাম। তো এটা রাখার কারণ হচ্ছে যেহেতু কাজ দেওয়া আছে তো ভারী মোটা, তার জন্য আমি এখানে হাফ ইঞ্চি মতন বেশি বাড়তি করে মাপটা রাখলাম। তো এমনি কটনের থান হলে 2 ইঞ্চি বাড়তি রাখলে একেবারে পারফেক্ট হয়ে যায়। তো এখানে যেহেতু ভারী কাজ দেওয়া আছে তার জন্য আমি এখানে আরও হাফ ইঞ্চি বাড়তি রাখলাম। তো সেই বাড়তি করে এখানে দাগটা আমি কেটে নিলাম। আপনারাও সেম এইভাবে 2 ইঞ্চি বাড়তি করে দাগটা দিয়ে নেবেন, এরকম ভারী কাজ যদি থাকে তাহলে কোনো সমস্যা হবে না। তো এবার আমি এই যে চকের যে দাগটা দিয়ে নিচ্ছি। তো দেখো, যেহেতু এখানে গোল্ডেন লেস দিয়ে আগে থেকে রেডি করা আছে, তো যতটা আছে ঠিক ততটাই নিতে হবে, তার থেকে বেশিও নিতে পারবো না আর কমও নিতে পারবো না। তো সেটাকে একেবারে মার্জিত করে আমি দাগটা দিয়ে নিয়েছি। তো সেই একেবারে পারফেক্ট দাগে দাগে এখন আমি কেটে নিচ্ছি। তো কেটে নিয়েছি সামনের পাট। এবার আমি কোমরের ফেড়াগুলো আর পেটের দিকের যে ফেড়া সেগুলোতে এখানে দাগ দিয়ে দিলাম কাটিং করে। তো এবার আমি পেছনের যে পাটটা সেটা কাটিং করার জন্য এখানে দুটো ভাঁজ করে ফেলে দিয়েছি। তো সামনের পাটটা একেবারে সেই মানে পেছন পাটের ওপরে থেকে ফেলে দিয়েছি, মানে বিছিয়ে নিয়েছি। তো এবার আমি এটা কি করব বলুন তো, এখানে আমি নিচে এক্সট্রা করে 2 ইঞ্চি বাড়তি রাখবো। তো যেহেতু এখানে সামনের পাটে আমার মানে নিচের দিকটা লেস দিয়ে মুড়িয়ে সুন্দর করে সেলাই দেওয়া আছে, তো এখানে আমার আর মুড়তে বাড়তি কোনো কাপড় লাগলো না, জাস্ট শুধু মানে পুট জয়েন করতে বা কাঁধি জয়েন করার জন্য যেটুকু যাবে, তো সেই জন্য সমান করে ফেলে নিচে আমি 2 ইঞ্চি বাড়তি করে নিয়েছি পট্টি মোড়ার জন্য পেছন পাটে। তো 2 ইঞ্চিতে একেবারে পারফেক্ট আমি এখানে দাগ কেটে নিয়েছি। তারপর একেবারে দাগে দাগে এই যে সামনের পাট রেখেছি, সেই সামনের পাটের গা ধরে আমি এখানে কাটিং করে নিলাম। তো অলরেডি আমি কাটিং করে নিয়েছি। তো এবার আমি হাতা কাটিং করার জন্য এখানে মাপ করে নিলাম। তো দেখুন দুটো পার্ট বের করে নেওয়ার পর এইটুকু কাপড় বেঁচেছিল, তো এইটুকু কাপড়ের মধ্যে আমাকে হাতা কাটিং করে বের করে নিতে হবে। তো হাতার লম্বা এখানে হচ্ছে পারফেক্ট 14, তো এখানে পারফেক্ট 14ই হচ্ছে। তো আমাকে এখানে বাড়তি আরও 2 ইঞ্চি রাখতে হবে নিচে মোড়ার জন্য আর ওপরে হাতা জয়েন দেওয়ার জন্য। তো সেই হিসাব করে এখানে যেহেতু কাপড় কম আছে, তো আগে আমি এখানে কেটে বাড়তি কাপড় আমি এলোমেলো যেটা আছে সেটা বাদ দিয়ে দিচ্ছি। তো বাদ দিয়ে দেওয়ার পর সমান করে এখানে আমি বের করে নিলাম। তারপর ওই কাপড় থেকে আমি 2.5 ইঞ্চি এখানে বাড়তি করে নিয়েছি। তো তাহলে এখানে হাফ ইঞ্চি মোড়ার জন্য যাচ্ছে, আর পারফেক্ট যে মাপটা সেই মাপে কাপড়টা আমার হয়ে যাচ্ছে। তো নিচে মানে মোড়া আর উপরে জয়েন দুটোই একেবারে মানে হিসেবে মিলে যাবে। তো এবার দেখো আমি 4 ইঞ্চিতে প্রথমে একটা দাগ কাটলাম উপর থেকে, সেই দাগটাকে সমান করে টেনে নিচ্ছি। এখন সমান করে টেনে নিয়েছি। এবার আমি নিচে মোহরি এখানে পারফেক্ট আমার থাকছে 5, তো আমি প্রথমে 5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে আর 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। তো এবার আমি এই দাগটাকে কোনা করে স্কেল দিয়ে টেনে নিচ্ছি। তো প্রথমে আমি পারফেক্ট দাগটা দিলাম, তারপর আমি বাড়তি যে দাগ মানে 2 ইঞ্চি রেখেছি সেই 2 ইঞ্চিতে স্কেল ফেলে সোজা করে এখানে দাগটা সুন্দর করে এখানে টেনে নিচ্ছি। তো অলরেডি আমি টেনে নিয়েছি। এবার দেখো এই কোণ থেকে আমি ঘুরিয়ে একটা সুন্দর করে শেপ দিয়ে দেব। তো কিভাবে আমি শেপটা দিচ্ছি দেখতে থাকো। তো অলরেডি শেপটা আমি দিয়ে নিয়েছি। এবার আমি নিচে দুটো দাগ দিয়েছি, একটা আমার পারফেক্ট দাগ আর একটা আমি বাড়তি দাগ দিয়েছি। তো ওই পারফেক্ট দাগে আমি কাটিং করব না, বাড়তি যে দাগটা সেই দাগে দাগে আমি এখানে কাটিং করে নিচ্ছি। তো অলরেডি হাতা আমি কাটিং করে নিয়েছি। এবার আমি চুড়িদারে যে লাইলিন কাপড় লাগাবো সেটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো লাইলিন কাপড়টা আমি সুন্দর করে এখানে আগে মানে যে ভাঁজ আছে সেই ভাঁজগুলোকে হাত দিয়ে সমান করে নিলাম। তো তারপর আমি কাপড়টাকে সুন্দর করে এখানে 4টি ভাঁজ করে বিছিয়ে নেব। তো অলরেডি 4টি ভাঁজ আমি করে বিছিয়ে নিয়েছি। তো এবার সমান করে আমি এখানে হাত দিয়ে সুন্দর সমান করে নিলাম। তারপর আমি একেবারে মানে কাপড় যে কাটিং করে রেখেছি দুটো পার্ট, সেই দুটো পার্ট এর উপর আমি সমান করে ফেলে দিলাম সাইজ মতন করে। তো ফেলে দেওয়ার পর একেবারে নিচের দিকে আমি 2 ইঞ্চি ছেড়ে মানে চুড়িদারের কাপড়টা 2 ইঞ্চি ছেড়ে ওপরের দিকে তুলে মুড়ে নিলাম। তো তারপর এই কাপড়ের গা ধরে আমি এখন কাটিং করে বাড়তি লাইনিং বের করে বাদ দিয়ে দিলাম। তো অলরেডি আমার চুড়িদার কাটিং হয়ে গেল। আজ তাহলে আসি, আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।